নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মেষ রাশির সেপ্টেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই সেপ্টেম্বর মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের শুরুর দিকে সময়টি অনুকূল থাকবে, তবে দ্বিতীয়ার্ধে কিছুটা প্রতিকূল কাটার সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতে মঙ্গল ও শুক্র দশম স্থানে অবস্থান করে আত্মিক বল প্রদান করবে, যার ফলে কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন। আপনার রাশিতে উপস্থিত দেবগুরু বৃহস্পতি আপনার সাফল্যের কারণ হয়ে দাঁড়াবে। সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাখবেন। দ্বাদশ স্থানে উপস্থিত রাহু আপনার ব্যয় বৃদ্ধি করতে পারে। শনি, সূর্য, বুধ একাদশ স্থানে উপস্থিত থেকে আপনার আয় বৃদ্ধি করবে। তবে এই মাসে প্রেম জীবনে অবসাদ বাড়বে মেষ রাশির জাতক জাতিকাদের। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে সেপ্টেম্বর মাসের প্রথম দিকে কেরিয়ারের জন্য সময় অনুকূল। চাকরিতে কঠিন পরিশ্রম করবেন, নিজের পরিশ্রমের জোরে পদ লাভ করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে প্রেম সম্পর্কে জড়াবেন না, তাহলে সমস্যা বাড়তে পারে। বিরোধীরা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে, কিন্তু পনেরো তারিখের পর গ্রহগতির পরিবর্তনের প্রভাবে বিরোধীদের পরাজিত করতে পারবেন। এই রাশির ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, ব্যবসা বৃদ্ধি হতে পারে। পরিশ্রম করলে নিজের কর্মক্ষেত্রে ভালো সাফল্য লাভ করবেন। আর্থিক দিক থেকে সময় অনুকূল। রাহুর প্রভাবে প্রত্যাশার চেয়ে বেশি ব্যয় হবে, ব্যয় বাড়বে, তাই রাশ টানা জরুরি। তবে পরবর্তীকালে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরি ও ব্যবসায়ীদের ধন লাভের সম্ভাবনা রয়েছে। অতীত লগ্নির দ্বারা ভালো ধন লাভ করতে পারবেন। সরকারি ক্ষেত্রে লাভের প্রবল যোগ রয়েছে। আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রেখে কাজ করুন। অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন, এর দ্বারা লাভান্বিত হবেন এবং আর্থিক পরিস্থিতি মজবুত হবে। জ্যোতিষ অনুযায়ী এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে সাধারণ থাকবে। কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। অনিদ্রা, চোখের রোগের সম্ভাবনা রয়েছে। পেটের গোলযোগের কারণে কষ্টে থাকবেন, তাই এই মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া জরুরি। মাসের শুরুর দিকটি অপেক্ষাকৃত অনুকূল। প্রেম সম্পর্কের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের মাসের প্রথম দিকটি কিছুটা দুর্বল। প্রেম জীবনে সমস্যা উৎপন্ন হতে পারে। একে অপরের সঙ্গে তর্ক বিবাদের সম্ভাবনা রয়েছে। বহিরাগত কোনো ব্যক্তি আপনার সম্পর্কে হস্তক্ষেপ করলে আপনাদের লোকসান হবে।
অন্যদিকে দাম্পত্য জীবনের পূর্ণ সুখ ভোগ করবেন। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সঙ্গে মিলে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন। সন্তান সুখ লাভ করবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে দাম্পত্য জীবনে অবসাদ বাড়তে পারে। একে অপরের সঙ্গে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শেষের দিকে সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করবে। জীবনসঙ্গীর মাধ্যমে ভালো পরিমাণে ধন লাভ করতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন মাঝারি থাকবে। এই মাসের দ্বিতীয় সপ্তাহে পারিবারিক আমদানি বৃদ্ধি হবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বৃদ্ধি পাবে। এই মাসে কোনো স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন। পনেরো তারিখের পর পারিবারিক সমস্যা কমবে। ভাই বোনের সম্পর্ক অনুকূল থাকবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মেষ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।